আসসালামু আলাইকুম। লাইভে আসছিলাম, এর ভিতরে আবার কল আসছিল। তো বিষয় একটা নিয়ে লাইভে যেটা আসলাম, আপনার গতকালকে না তো গতকালকে আগের দিন গুলশানে অটোরিকশা বন্ধ করার জন্য তারা বলছিল, হয়তো অটো রিক্সাওয়ালারা, দেখলাম যাত্রী হইয়া আরো দুইজন আর চালক একজন, এরকম মনে হয় 15-20টা রিক্সা, অটোরিকশা এরা রাস্তায় আন্দোলন করে। বলেন, একটা দেশের ভিতরে রিক্সাওয়ালারা কিছু হইলেই, এখন মানা করলেই আন্দোলন করে। এখনই যদি আপনি না ঠেকান এদেরকে, কার্যকর ব্যবস্থা না নেন, সামনে রিক্সাওয়ালাদের জন্য ভয়াবহ অবস্থা ফেস করতে হইব। কাজে আমি ইউটিউবে, ফেসবুকে অনেক জায়গায় আমি বলি, যারা যারা ফলো করে তারা জানে, রিক্সাওয়ালা দেশের সিকিউরিটি নষ্ট করতেছে রিক্সাওয়ালারা। কাজেই তাদের কোনো প্রমাণ নাই, তারা গ্রাম অঞ্চলে ঢাকা শহরে আসতেছে, তাদের কোনো সিকিউরিটি নাই, কিচ্ছু নাই, তাদের কোনো একটা ডকুমেন্টসও নাই। তারা থাকে কোথায়? যেখানে রিক্সা রাখে সেখানেই, সেই সমস্ত গ্যারেজে। তাহলে ওরা রিক্সা চালায় কার পরিচয়? দেখা গেছে একজন এসে চালাইতেছে, তার একজন পরিচিত, সে রেফার করে দিব যে আমার পরিচিত, ওনাকে দেন। এভাবেই, কিন্তু অন্য কোনো বিষয় থাকে না। রিক্সাওয়ালাদের ঢাকা শহরে যদি চুরি ডাকাতি ছিনতাই কইরা যদি চলে যায়, কেউ ধরতে পারবে না। করতেছেও তাই। এই যে ঢাকা শহরে আপনি দেখবেন, এই যে চুরি ছিনতাই, এই যে মাদকের সাথে জড়িত বেশিরভাগ রিক্সাওয়ালারা। এখন এটা এক শ্রেণীর লোক আছে যারা রিক্সাওয়ালাদের বিরুদ্ধে কথা বললে তাদের গায়ে চুলকানি লাগে, কাজে তারা তো হাঁটতে পারে না, তারা রিক্সা ছাড়া চলতে পারে না। তারা ওই যে রিক্সাওয়ালাদের পক্ষ নিয়ে তারা ভিউ অর্জন করে।
ফায়দা লুটে যে আমরা রিক্সাওয়ালার পক্ষে বিপক্ষে না, রিক্সাওয়ালাদের বন্ধের বিপক্ষে না। যাই হোক, এরা এই যে উল্টাপাল্টা কথা বলবো, রিক্সাওয়ালারা ঢাকা শহরের সব জায়গায় দেখা গেছে চিটাগাংয়ের রিক্সাওয়ালারা চিটাগাংয়ের রিক্সাওয়ালা না, দেখা গেছে বিভিন্ন গ্রাম অঞ্চলের থেকে আসে রিক্সা চালাইতে। আইসা কি করে রিক্সা চালায়, তাদের কোনো প্রমাণ নাই, তাদের কিছু নাই, তারা তাদের ফ্যামিলিও তাদের সাথে থাকে না যে ও একটা অকারেন্স করলো আপনার ফ্যামিলিকে ধরতে পারবেন, জানতে পারবেন সে কোথায় থাকে, সেটাও নাই, রিক্সাওয়ালাদের সেটাও থাকে না। তো সরকারকে যারা এই দায়িত্বে আছে, আমি অনেক জায়গায় বলছি যে রিক্সাওয়ালাদের অন্তত একটা আইডি কার্ড নিয়ে যেখানেই চলবো, যাতে রিক্সাওয়ালাদের একটা আইডি থাকে যে সে এই অঞ্চলের এই এলাকার রিক্সাওয়ালা। হ্যাঁ, ওইটা দেখা যাতে দেখা গেছে আপনি কীভাবে জানবেন একটা অকারেন্স করলো। ঢাকা শহরে চুরি, যেখানে অনেক রিক্সাওয়ালা চুরি করে, আপনার জিনিসপত্র নিয়ে যাবেন, আপনাকে চোখের পলকে ধোকা দিয়া আপনার মাল সামানা নিয়ে চলে যাব। তারপরে রিক্সাওয়ালারা গ্লাসের দেখবেন গাড়ির লুকিং গ্লাস, সাইড গ্লাস এগুলা চুরি করে কারা জানেন? রিক্সাওয়ালারা। তো এগুলা বললে এক শ্রেণীর লোক আছে যাদের গায়ে চুলকানি লাগে, চুলকানি হয় যে আমরা রিক্সাওয়ালাদের গরিব মানুষ। ভাই, রিক্সাওয়ালারা গরিব না। হ্যাঁ, আপনারা যাচাই করে দেখেন, রিক্সা যারা চালাইতে আসে ঢাকা শহরে বেশিরভাগ রিক্সাওয়ালারাই অকারেন্স করে গ্রাম অঞ্চল থেকে আসে, সেগুলাই রিক্সা চালায়। আপনি তাদের ফেস দেখেন, সারাদিন রিক্সা চালাইবো, রাত হলে কি করবো জানেন? জুয়া খেলবো। তাদের যদি এতই অভাব থাকতো তাহলে জুয়া খেলে কিভাবে? লুডো জুয়া খেলে দেখেন, গ্রুপ গ্রুপ মিলা লুডো জুয়া খেলে। আর রিক্সার গ্যারেজের আশেপাশে তাকে যাতায়াত করে দেখেন, গাঁজা খাইয়া ঘুরে থাকে। তো তাদের কাছ থেকে আপনি ভালো কিছু কি পাবেন? যাই হোক, সরকারকে অনুরোধ করব যাতে সরকার এই বিষয়টা দেখে, রিক্সাওয়ালাদের অন্তত কমানো তো উচিতই, অবশ্যই কমানো উচিত রিক্সা ঢাকা শহর থেকে, সারা দেশের থেকে। নয়তো একসময় কৃষিতে কোনো লোক পাইব না। যে পরিস্থিতি ঢাকা শহরে বা সারা বাংলাদেশে হইতেছে, কৃষিতে কেউ লোক পাইব না, সবাই রিক্সাতে চলে আসবে।
সহজ পেশা। 1 লাখ টাকা দিয়ে একটা অটো কিনলে ভালোই চলে। রাস্তাঘাটে যারা থাকে তারা জানে, রিক্সাওয়ালাকে হরেন দিল গাড়ি আর সরাইব না, ঘাউরামি করব, ঝগড়া করে, ইচ্ছা করে ঝগড়া করে রিক্সাওয়ালারা। আর এমন এমন কথা বলে আপনার রাগে শরীর ফেটে দেব। বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে আসছি। এখানে সারা বাংলাদেশের ভিতরে আমার এই এলাকাটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আর সিকিউরিটি ব্যবস্থাটাও ভালো, পরিবেশও ভালো। ভিতরে একটা দোকান খুঁজে পাবেন না। সম্পূর্ণ একটা সিকিউরিটির ভিতরে এই এলাকাটা।
আমাদের সাথে আছে আরিয়ান ভাই, কি জানি মেসেজ দিছে, কি জানি লেখছে, আমি তো পড়তে পারতেছি না, আরবিতে লেখছে। Welcome to live chat. যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাই যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন। আরেকবার আমি বলি যে সরকারকে অবশ্যই একটা ব্যবস্থা নিতে হইব যে আপনার কি বলে ওই যে এক্সপেরিমেন্ট করতেছে কিভাবে কি হয়। যাই হোক, সরকারকে একটা ব্যবস্থা নিতে হইব যে রিক্সাওয়ালার বিরুদ্ধে। রিক্সাওয়ালারা ঢাকা শহরের বা বিভিন্ন অঞ্চলের, চিটাগাং বলেন, সিলেট বলেন, সব জায়গাতেই সিকিউরিটি নষ্ট করতেছে। আর চুরি ছিনতাই ডাকাতি যেগুলো হয়, এগুলা বেশিরভাগই রিক্সাওয়ালাদের জড়িত আছে। রিক্সাওয়ালারা কিন্তু এক ধরনের চোর। কিভাবে তারা এই চুরির লাইনেই আসে তারা, আপনারা জানতে পারবেন। রিক্সা প্রায় প্রায় চুরি করে, চুরি হয়, এটার সাথে রিক্সাওয়ালাদের একটা হাত আছে এই চোর সংগঠনের সাথে। মাঝে মাঝে দেখেন যে রিক্সা মালিক ছাড়াই আনতে টাকা নেয়, টাকা দিতে হয় রিক্সাটা অ্যাকচুয়ালি চুরি করাই রিক্সাওয়ালা। তারা তো অভিনয় করে, জানে চুরি করা এসে মালিককে ধরা খাওয়ায় দেয়, আর নয়তো ইদানিং আরেক চোর বেরিয়েছে, রিক্সাই নিয়ে যায় তাদের গ্রামের বাড়িতে। পরে কি বলবো যে রিক্সা নিয়ে গেছে অমুক লোককে, আপনার রিক্সা ছুটায় নিতে হইলে টাকা লাগবে, ডাইরেক্ট মুখের উপরেই বলে এইভাবে।
যাই হোক, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, হেফাজতে থাকবেন। ঢাকা শহরে সব জায়গায় চুরি ছিনতাই বেড়ে গেছে। সরকারকে বারবার বললেও সরকার এটার কর্ণপাত দিতেছে না। সরকারকে অবশ্যই খেয়াল করতে হইব যে অন্তত রিক্সাওয়ালাদের একটা কাগজ, একটা থানা থেকে যাতে নিতে হয়, একটা পারমিশন যে সে রিক্সা চালাবে এই এলাকায়, এই এলাকায় বা ঢাকা শহরে যেখানেই চালায়, যেই যেই থানায় রিক্সা চালাবে অবশ্যই একটা থানা থেকে যাতে একটা পারমিশন লেটার নেয় বা একটা কার্ড করে দেয়। সেই থানার ওসি বা এসপি যাই হোক, যেই দেখছাই, একটা কার্ড করে দিব। কার্ডের বিনিময়ে টাকা নিব সরকার, সমস্যা কি? সরকার যদি প্রতি কার্ড থেকে 500 টাকা করে পায়, 500 টাকা না ধরলাম, 300 টাকাও যদি পায়, তো আমাদের দেশের রাজস্বতে আসতেছে না। রিক্সাওয়ালাদের থেকে তো এক টাকাও সরকার পাইতেছে না। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমার সাথে যুক্ত ছিলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৃষ্টি হইতেছে সামনে, ছাতা নিয়ে অবশ্যই বের হবেন। ধন্যবাদ।